একটা সময়ের গমগমে গ্রাম আজ আর শুধুই নিস্তব্ধতা। সবুজের চাদরে ঢাকা পাকা বাড়ি, খুলে থাকা জানালা দরজা আর চারপাশের গাছগাছালি। এ কি ভূতের গ্রাম, নাকি প্রকৃতি হাতে আঁকা এক জীবন্ত ছবি? চলুন যাই, আজকে আলোচনা করা যাক। চীনের শেংশান দ্বীপে অবস্থিত এই আজব গ্রাম একসময় ছিল মানুষের কোলাহলে ভরা। উনিশশো নব্বই সালেও এখানে বাস করত শতাধিক পরিবার। প্রতিটি বাড়িতে ছিল প্রাণ, গমগম করত রাস্তাঘাট। এখানকার মানুষের প্রধান জীবিকা ছিল মাছ ধরা। সেই সাগরের উপর ভর করেই চলত জীবিকা। কিন্তু সময়ের সঙ্গে বদলাতে থাকে ভাগ্য। মাছের পরিমাণ কমতে শুরু করে, রোজগার কমে যায়। এক এক করে মানুষ অন্য গ্রামে, শহরে পাড়ি দেয় জীবিকার খোঁজে। আর পিছনে পড়ে থাকে ফাঁকা বাড়িগুলো, যার দখল নেয় প্রকৃতি। আজ সেই দেওয়ালে রং নয়, সেই দেওয়ালে আছে শুধু গাছের পাতা, শেকড় আর শ্যাওলা। গোটা গ্রাম যেন এক জঙ্গল। ঘর আছে কিন্তু মানুষ নেই, দরজা জানলা খোলা কিন্তু ভিতরে কেউ নেই। অনেকে বলেন ভুতুড়ে গ্রাম, আসলে এটা প্রকৃতির জয়। আজ আর কেউ এখানে থাকে না, তবে পর্যটকেরা ভিড় জমান এই সবুজে মোড়া নীরব গ্রাম দেখতে। এই গ্রাম যেন জানিয়ে দেয়, প্রকৃতি সুযোগ পেলেই ফেরত নিয়ে নেয় তার হারানো জমি। এ এক নিঃশব্দ প্রতিশোধ। এমন জায়গায় একটা দিন কাটালে আপনি প্রকৃতির আসল রূপ দেখতে পারবেন। যেখানে মানুষ থেমে গেছে, প্রকৃতি সেখানে নিজের গল্প লিখেছে সবুজ কালি দিয়ে। এ গ্রাম শুধু পরিত্যক্ত নয়, এ এক জীবন্ত জঙ্গল। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।